তো বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি। তো আমরা জানবো আপনার আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক আছে কি না। যেমন ফোনপে খোলা হয় না, অনেক কিছুই করা হয় না ওটিপি ছাড়া, মানে আধার কার্ডে কোনো ওটিপি যায় না বা কোনো সিম হারিয়ে গেছে চেঞ্জ করবেন, তো আগে জানবেন আপনার আধার কার্ডে কোন নাম্বার দেওয়া আছে। তো সর্বপ্রথম আমরা গুগলে চলে যাব। গুগলে এসে আমরা এখানে লিখব মাই আধার, ঠিক আছে। তো মাই আধার পোর্টাল আধার ইউডিআই এই অপশানটাতে আপনারা ক্লিক মারবেন। ক্লিক মারার পর আপনার সর্বনিচে চলে আসবেন, ঠিক আছে। তো এখানে দেখছেন চেক আধার ভ্যালিডিটি, ওকে। তো এখানে ক্লিক মারবেন। তো এখানে আপনাদেরকে আধার নাম্বারটা দিয়ে দিতে হবে, তো আমি দিয়ে দিচ্ছি। নাম্বারটা দেওয়ার পর এখানে ক্যাপচার ফিল, তারপর এখানে প্রসেডে ক্লিক মারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন Aadhaar number exist, Aadhaar verification complete, ঠিক আছে। তার মানে আপনার আধার ভেরিফিকেশন আছে এবং আপনার মোবাইল নাম্বারটাও দেওয়া আছে, এখানে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, তিনশো উনচল্লিশ। তো এ আধার নাম্বারে মোবাইল নাম্বারটা দেওয়া আছে, ঠিক আছে, সব কিছু ঠিক আছে। তো আপনারা এইভাবে আপনার আধার কার্ডটাকে চেক করতে পারবেন আপনার মোবাইল নাম্বার লিঙ্ক আছে কি না। আর আপনার যদি ভাবেন যে চেঞ্জ করার পদ্ধতি নেবো, যে মোবাইল নাম্বারটা আমরা চেঞ্জ করব, তাহলে আপনি পোস্ট অফিসের মাধ্যমে যেতে পারেন বা আধার সেন্টারে যেতে পারেন। ওখানে একটা আধারের যেটা ফিস হয় সেই ফিসটা নেবে আপনার কাছে, সাত দিনের মধ্যে অ্যাডিং হয়ে যাবে যদি অ্যাড না থাকে, তো নাম্বার অ্যাড হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এটুকুই, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে পরের ভিডিওতে।